আসতে পারবা না আমাকে ধরতে পারবা না স্পর্শ করতে পারবে না মালিকের কথা কিন্তু শেষ হয়ে যায় না মালিক সঙ্গে সঙ্গে বলতে থাকে ও ঘুরি তোমাকে একটা নির্ধারিত সময় দেওয়া হয়েছে এই সময় তোমাকে দিলাম সময়টা হচ্ছে সকাল বেলা তুমি ঘুরি তোমাকে আকাশে উড়াইছি তোমার হায়াত হচ্ছে সন্ধ্যা পর্যন্ত এ ঘুরি তোমার রশি কিন্তু আমার হাতে সিল্লায় বলেন টিকি টিক না ঘুরির রসিকার কাছে ঘুরিটা রুশি হচ্ছে মালিকের কাছে মালিকের কথা কিন্তু সমাপ্ত হয়ে যায় না এই মালিক সঙ্গে সঙ্গে জানায় দেয় ঘুরি তোমার hayat হচ্ছে সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যার পরে এমন একটা টান দেব এক কানের চोटे আমি মালিকের পায়ের নিচে এসে পড়বা হে দুনিয়ার জমিনের মানুষ সুন্দর করে জানিয়ে রাখো এই ঘুরির দিকে তাকান ঘুরির হায়াত কিন্তু সন্ধ্যা পর্যন্ত তেমনি ভাবে দুনিয়ার জমিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা নির্ধারিত হায়াত দিয়ে দিয়েছেন এই দুনিয়ার জমিন এই ঘুরির মতো আমরা যতই টেন্টারাটান দেখাই যতই আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে যুদ্ধ ঘোষণা করি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নির্ধারিত হায়াত দিয়ে দিয়েছেন হায়াতের মালিক হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন তেমনি ভাবে দুনিয়ার জমিন থেকে আমাদেরকে এমনি এমনি কিছু গবেন না যতক্ষণ পর্যন্ত আমরা এই ঘুরি আকাশে আছে মালিক কিন্তু কিছু বলবে না তেমনি ভাবে যতক্ষণ পর্যন্ত আমরা এই দুনিয়ার জমিন আসি দুনিয়ার জমিন থাকাকালীন আল্লাহ আমাদেরকে ছেড়ে দিয়েছেন ইচ্ছা মতো চলবো ইচ্ছা মতো উঠবো কিন্তু একটা সময় হায়াতের রসি আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের হাতে রেখেছেন ঠিক কিনা এই হায়াতের রসি রব্বুল আলামিন তার নিজের হাতে রাখিয়ে দিয়েছে আর বলে দিয়েছে ও দুনিয়ার জমিনের মানুষ যতই আমি আল্লাহর নাফর মানি করো ইবাদত থেকে গাফিল থাকো যতই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কে টেন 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 দেখাও জেনে রাখো ঘুরির যেমন হায়াতটা হচ্ছে মালিকের হাতে এমন একটা টান দিবে সন্ধ্যা সঙ্গে সঙ্গে ঘুরিটা অমনি করেই মালিকের পায়ের নিচে পড়ে যাবে কিন্তু মানুষ তোমারও হায়াত আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে রেখেছি দুনিয়ার জমিন থেকে যতই বাহাদুরি কত যতই খারাপ কাজ করো না কেন একটা নির্ধারিত হায়াত আমি আল্লাহ তারা তোমাকে দিয়েছি এই হায়াত যখন শেষ হয়ে যাবে এমন একটা টান দিব ফেরেস্তা গন দিয়া হজতে মালাবুল মৌদ আজরাইল আলাই সালাতামকে দিয়ে এমন একটা টান দিব সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পায়ের মধ্যে গুটিয়ে পড়বা